তো পাথর।
আমি ডলার নেবো না, না আমি ডলার নেবো না।
মানিক ভাই বিপ্লব কই ভাইয়া?
সেই থেকে
বিষের তীরে করলি আঘাত কেমনি শুই বল, বুক ভেসে যায় সারাক্ষণই দুই নয়নে জল। তোর কারণে জুটলো আমার, তোর কারণে।
বাবা সেই সবে লোকেরা কেমন আছে, তাদের দেখা কি মেলে?
প্লিজ, আমি তো আসলে আপনারা সবাই সিরিয়াসলি ভাববেন না, আসলে আমি অনেক মজা করি, কারণ ভাইয়েরা আমাকে বোনের মতো ভালোবাসে, তো এই জন্য মজা করার সাহসটা আমি হয়তো পাই।
গান গায়ে অপরাধে যারা পাঠালো জেলে, আমায় পাঠালো জেলে।
আপনাদের পছন্দের যদি কোনো,
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে একটা অবাক করা জিনিস দেখাবো। মানে যখন আমাদের এই ছোট ছোট বড় বড় চ্যানেল মালিকগুলো সুযোগ পায়, সব সময় শুধু এই যে ক্যামেরা ক্যামেরা।
দেখেন দুইজন ব্লগ ভিডিও করতেছে, প্রথম শুরু করতে হচ্ছে মিম, তারপরে করতে হচ্ছে রনি ভাই। রনি ভাই
সে ভাই আমার দলিল আছে ভাই, আপনি যে রাস্তায় ভিডিও করছেন সেটা আমার এই ভিডিওতে প্রমাণ আছে ভাই।
এই ভিডিওতে প্রমাণ আছে, এই ভিডিওতে এইটাই দেখানো হবে।
হ্যাঁ ভাই
আচ্ছা আপনার দোতলাটা আনলে আমি একটু গান বলতে পারি।
অবশ্যই। তো আপু
তো সুপ্রিয় দর্শক,
এই দেন মিম কিভাবে ব্লগ করে আপনারা দেখেন।
আমার একটা কথা বলে দেন একটু দর্শকদের।
দর্শক দর্শক লাইক করবেন,
আমার চ্যানেলে আমি অ্যাডসেন্স পেয়েছি, নো নো নো, আমি অ্যাডসেন্স পেয়েছি, সেই সুবাদে কিছু বলেন
মিষ্টি খাওয়া
ভাই। আমার চ্যানেলে অ্যাডসেন্স পাইছি আমি।
ভাই, আমাকে মিষ্টি না খাওয়ালে কিন্তু
মিষ্টি খাওয়ান,
মানিক ভাই,
হবে না। মানে ভাই আপনার $15 জমছে, আমাকে খাওয়াবেন না?
মিষ্টি না খেলে হবে না। তো দেখেন আসলে মিম কিভাবে ব্লগ ভিডিও তৈরি করে, এটা আমি আপনাদেরকে দেখালাম।
না আপনি খাওয়াবেন। আসলে কি বলবো আপনাদেরকে, দেখেন তো
আচ্ছা আমরা সবাই একটা গান বলি
আপনারা ভিডিও করা
ঠিক আছে, এমনি
আর ডিরেক্ট মিউজিক করে।
দেখছেন অনেকেই, কিন্তু
ঠিক আছে,
ওকে
মিম কিভাবে ব্লগ করে
ওকে আমরা এখন গান বলবো।
চলে যাব।
এটা হয়তো তখনই জেনেছি ওই বুকেরই ভেতর মন বলে কিছু নেই, সবই তো পাথর।
অ্যাকশন। কি আমি যাবো না, আমি ডলার নেবো না, না আমি ডলার নেবো না।
মানিক ভাই বিপ্লব কই ভাইয়া?
সেই থেকে মরে গেছে মন মৌমাছি, তাই তো তোমার থেকে দূরে সরে আছি, দূরে সরে আছি।
আসলে বিপ্লব তো নেই আজকে। গরুর সব বেশি বেশি উঠে। হ্যাঁ এটা সত্য কথা, বিপ্লবের ফ্রেন্ড বেশি ভাইয়া। মিম আপু একটু সামনে যান তো।
জোর করে ভালোবাসা হয় না,
বাবা আমি মানিক ব্যাগ ডলার দেবো না,
কি হয়েছে?
মিম আপু
আমি মানিক ব্যাগ ডলার লিবে দেবো না।
জেনে গেছি।
সত্য কথা, জোর করে ভালোবাসা যায় না।
আচ্ছা মানিক মনির ভাই,
মানিক আমার দিকে ক্যামেরা ঘোরাবে, আমি কেন মানিকের
হ্যাঁ ভাই,
আমার একজন মানে দর্শক আপনাকে আপনার জন্য একটা কমেন্ট করছিল,
আমি যাচ্ছি, আপনারা যার গান
কি কমে?
মানে যে আপনার বাড়িটা হচ্ছে কোন উপজেলায়।
এখানে মিম আর সরি মনির আছে, আপনি আপু একটু এই সাইডে আসেন।
ফরিদপুর
ক্যামেরা হচ্ছে
আমাকে একজন অলরেডি মানে আমার সাথে তর্ক লাগাইছে যে না ভাই মনির ভাইয়ের বাড়ি ফরিদপুর জেলা। আমি বলছি যে আসলে মনির ভাইয়ের সাথে আমরা কাজ করি, মনির ভাইয়ের বাড়ি ফরিদপুর
আপু, এই যে আমাদের মিম শিল্পী কিন্তু এখানে আছে,
থানায় ফরিদপুর।
জেলা না, ফরিদপুর উপজেলা।
আপনারা মিমের গান শুনতে পারেন। আপনার একটা গান শোনান।
তো তাদের উদ্দেশ্যে একটা গান বলেন।
না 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 ভাইয়া,
রনি ভাইয়া,
হ্যাঁ ভাইয়া।
এরকম
বাবা সেই সবে লোকেরা কেমন আছে, তাদের দেখা
ভাইয়া প্লিজ, আমি তো খেপে যাই ভাইয়া।
আপুকে একটা পুরস্কার
কি মেলে?
আসলে আপনারা সবাই সিরিয়াসলি ভাববেন না, আসলে আমি অনেক মজা করি।
গান গায়ে অপরাধে যারা পাঠালো জেলে, আমায় পাঠালো জেলে, যাদের কারণে আমি গ্রাম ছাড়া হয়েছিলাম, অথচ
কারণ ভাইয়ারা আমাকে বোনের মতো ভালোবাসে, তো এই জন্য মজা করার সাহসটা আমি হয়তো বা পাই। আপনাদের পছন্দের যদি কোনো গান থেকে থাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আমি গাওয়ার চেষ্টা করব। বলেন আমার মুখে আপনারা কি গান শুনতে চান
মঞ্জু ভাই,
তুমি কিনে
কমেন্টে জানাবেন।
হ্যাঁ ভাই আপনি কেমন আছেন ভাই?
দিয়েছিলে হারমোনিয়াম।
কি গান শুনবেন বলবেন, মিম আপু আছে আমাদের শিল্পী, একটু বলবেন প্লিজ।
বাবা তোমার ছেলে আজ বড় হয়েছে, চারিদিকে কত সুনাম,
আজকে শুধু খালি গান শোনাবো
তাহলে মিউজিক দিলে গানটা শোনা যাচ্ছে।
তোমার কারণে বাবা তোমার কারণে তুমি কিনে দিয়েছিলে হারমোনিয়াম, বাবা তুমি কিনে দিয়েছিলে
না, এই খালি মুখে ওই যে কলিজাতে ওই গানটা ওটা না,
ও গানটা বলে লাগবে, ওটা একটু শোনা আসে।
হারমোনিয়াম।
আচ্ছা মনির ভাই, এই যে আপনি যে মনির খানের গানটা বলেন, আসলে কি
হ্যাঁ ভাই।
অনেক ভালো মনের মানুষ মনির ভাই।
মনির স্যারের সাথে আপনার কোনো যোগাযোগ আছে?
হ্যাঁ ঠিক আছে ভাই।
না, মনির স্যারের সাথে আমার কোনো যোগাযোগ নাই, তবে ইচ্ছা আছে মনির স্যারের সঙ্গে যোগাযোগ করার।
মানে কোনো রক্তের কানেকশন বা আত্মীয়তা নাই?
না,
দেখা হয়েছে কোনো দিন?
তাও হয় নাই।
আমরা কিন্তু অনেক দর্শক বন্ধুরা আপনাকে কিন্তু সেই মনির খানের জায়গায় দেখতে চাই।
ইনশাল্লাহ দোয়া করবেন,
ইনশাল্লাহ দোয়া রাখবেন ভাইয়া।
মিম আপুর গান শুনতে
আর
চেষ্টা করব।
চাই কলিজাতে, এ আপু প্লিজ গানটা বলেন।
আমাদের আচ্ছা আমরা মিমাপুর একটা গান শুনে আসি।
বিষের তীরে করলি আঘাত কেমনি সই বল, বুক ভেসে যায় সারাক্ষণই দুই নয়নে জল।
আহা
বিষের তীরে করলি আঘাত কেমনি সই বল, বুক ভেসে যায় সারাক্ষণই দুই নয়নে জল। তোর কারণে জুটলো আমার, তোর কারণে, তোর কারণে জুটলো আমার বিরহ ভাগে। কলিজাতে লাগে বন্ধু, কলিজাতে লাগে রে, কলিজাতে লাগে বন্ধু, কলিজাতে লাগে।
নাইস, ধন্যবাদ ভাই।
এমনি করে যাবে চলে জানিতাম না আগে, এমনি করে যাবে চলে জানিতাম না আগে। কলিজাতে লাগে বন্ধু, কলিজাতে লাগে রে, কলিজাতে লাগে বন্ধু,
কলিজাতে লাগে বন্ধু, কলিজাতে লাগে।
আচ্ছা আপু, আপনার কাছে একটা প্রশ্ন, দর্শকের লাইভ একটা কমেন্ট করছে যে মানে ডিম দুগুণ কত হয়?
কলিজাতে লাগে। হ্যাঁ
স্যার মিময়
দর্শক বন্ধুরা, আপনারা এই কমেন্ট কেন করলেন? আমি কি ডিম নাকি? জানেন একটা ঘটনা আপনাদেরকে বলি,
মনির ভাই নাচ দিতে চাই। এই ভাই সব
হ্যাঁ ঘটনা বলি।
শোনেন একটা ঘটনা আমি কব, একটা ঘটনা আমি বলবো। একটা মেয়েকে মিম ডিম কইছিল, সেই মেয়েটা কিন্তু সেই ব্যক্তিটা গলা টিপে মেরে লাইছে। আপনারা কি চান সেটা?
না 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 না।
কিন্তু আমি তো ওরকম কঠোর না, তাই আমাকে ওটা বলবেন না, মিম আপু বললেন, ঠিক আছে?
না।
খাতারনাক ব্যক্তি রে বাবা।
হ্যাঁ, তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো? আশা করি সবার কাছেই ভালো লাগলো। যদি ভালো লাগে অবশ্যই এরকম শুটিং টাইমের ভিডিও কিন্তু আপনাদেরকে দেখাবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।